সকালবেলা তো আমরা মেয়েরাই খুব দৌড়ের উপরে থাকি, খুব কাজের উপরে থাকি। এই যে ছেলেরা স্কুল থাকলে তো আরও বেশি, ওর বাবারা অফিসে যাওয়ার পর ছেলেদেরকে স্কুলে পাঠানো হয়। তারপর আমরা যারা পেজ নিয়ে কাজ করি, ঠিকমতো ভিডিও আপলোড করা, সব কিছু এডিট করা, সব আমাদের জন্য কষ্টদায়ক হয়ে যায়। আবার মাঝে মাঝে ভিডিও ক্লিপ নেওয়া, সব কিছু তো নিতে পারি না, অল্প অল্প ভিডিও নিয়ে থাকি আমরা, এগুলো এডিট করে আমরা এখানে দিয়ে থাকি। হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগতম। সকাল থেকে ওরা যাওয়ার পরে বাপ ছেলে সবাই নুডলস খেয়ে নাস্তা খেয়ে চলে গেল। তারপর সব থালা বাসন ধুয়ে নিয়েছি। কালকের তরকারি ছিল, এগুলো গরম করে নিয়ে সব পাতিলগুলো ধুয়ে নিব এখন। তারপর হচ্ছে ছেলে আসবে, সেজন্য তাড়াতাড়ি রান্নার জন্য আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি। এর ফাঁকে যে ছোটোটা পরোটা খাবে বলছিল, ওর জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। ছেলে ছোটোটার তো স্কুল বন্ধ হয়ে গেছে রোজা, ওই জন্য। আর বড়টা হচ্ছে পরীক্ষা চলতেছে, পরীক্ষার পরে বন্ধ হয়ে যাবে স্কুলটা। আমরা মা ছেলে যেহেতু ঘরে থাকি, সেজন্য ওর দেরিতে একটু নাস্তা করা হয়, ও একটু দেরিতে উঠে, ওকে ছাড়া আমার নাস্তা খেতে ভালো লাগে না, তাই আমি সকালবেলা কোনো নাস্তা খাই না। ও উঠতে উঠতে সব কাজ সেরে নিয়েছি। তারপর হচ্ছে ওঠার পরে যখন পরোটা খাবে বলছিল, এদিকে আমি পরোটাগুলো করে নিচ্ছি। তারপর মা ছেলে খেয়ে নিব। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একটু চা বানিয়ে নিয়েছি। ছেলেকে যে আগের দিনের মাছের তরকারি ছিল ওখান থেকে ঝোল দিয়ে ওকে পরোটা দিয়ে খাইয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমিও খেয়ে নিয়েছি চা দিয়ে একটা পরোটা। তারপর আমি স্নান করতে চলে গেছি। স্নান করে কিন্তু এর মধ্যে আমার পূজাটাও দেওয়া হয়ে গেছে। এবার একটু এসেছি হচ্ছে সিঁদুর দিতে। সিঁদুর আগে হচ্ছে আমি একটু মোরিঙ্গাটা মুখে লাগিয়ে নিব। এটা আমি দিদির আপুর দিদির পেজ থেকে নিয়েছি। এর আগে আমি একটু ভিডিওতে দিয়ে দিয়েছি কোথা থেকে নিয়েছি এটা। এটা খুব ভালো। তারপর হচ্ছে সিঁদুর দেওয়ার পরে কতগুলো কাপড় চোপড় এনেছিলাম, এগুলো একটু গুছিয়ে নিব। এগুলো গোছানোর পরে হচ্ছে ছেলের জন্য একটু শরবত বানিয়ে রাখবো। ছেলে এসে ভাত খেয়ে এসে 2টোর দিকে বের হয়ে যায়। এটা হচ্ছে 4টার থেকে শুরু হয় খেলাটা, কিন্তু যেহেতু রোজা ওই জন্য এখন দুপুর 1টা 1:30 থেকে শুরু হয়। সে চলে এসেছে, এর মধ্যে তাকে ভাত দিয়ে দিচ্ছি। আগের দিনে যে তরকারি ছিল ইলিশ মাছের, ওটা দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি। ও ভাত খেতে খেতে তরকারিগুলো হয়ে গেলে ওর বাবার জন্যও পাঠিয়ে দিব ওর দিয়ে। ও যেহেতু ওদিক দিয়ে যাবে সেজন্য ওর দিয়ে ওর বাবার জন্য আর ওর মামার জন্য ভাতটুকু দিয়ে দিব। তারপর আমি ওকে ভাত দেওয়ার পর তিতকরলাটা ভেজে নিচ্ছি। আজকে সেরকম বেশি কিছু রান্না করব না, তিতকরলাটা ভাজি করবো। আর হচ্ছে কয়েকটা দেশি আলু সেদ্ধ করে নিয়েছি, ডিম দিয়ে আমি রান্না করব। ফ্রিজ খোলার পরে দেখি ডিম নেই, একটা ডিম আছে, কি করব? তখন ভাবলাম ডিমটা ভেঙেই দিব রান্না করতে। এভাবে কিন্তু রান্না করে গেলে খুবই মজা হয়। অল্প একটু রান্না করতেছি, তাই একটা ডিম দিয়ে রান্না করে নিচ্ছি। তারপর হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, লবণ দিয়ে নিয়েছি। তারপর আলুগুলো দিয়ে দিব, সেদ্ধ করা আলু। তারপর একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, যাতে আলুর ভিতরে লবণটা ঢুকে যায়। সেদ্ধ আলু, দেশি সেদ্ধ আলু তো, ওই জন্য একটু লবণ দিয়ে ভেজে নিলে ভালো। তারপর একটা ডিম আমি ভেঙে দিয়ে দিয়েছি। এরকম করে রান্না করলে কিন্তু খুব মজা হয় তরকারিটা। দেখুন এখানে কিন্তু 2-3টা ডিমও দিতে পারেন আপনারা, আমার যেহেতু নেই তাই আমি একটাই ডিমে দিয়েছি। তারপর হচ্ছে যে মশলাগুলো রেখেছিলাম, হলুদ, মরিচ, জিরা একসাথে মিক্স করে আমি গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে। তারপর হচ্ছে আমি দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে এখন আমি জল দিয়ে দিব। শুকনা শুকনাই করব, ওই জন্য জলটা অল্পই দিয়েছি আমি। এই যে আমার রান্নাটা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। হয়েছে হচ্ছে তিত করলা ভাজা, আগের দিনে শুটকির তরকারি আর ইলিশ মাছের তরকারি ছিল, আর এই ডিমের তরকারিটা। তারপর আমরা সবাই ভাত খেয়ে নিয়েছি। দুপুরে রেস্ট করে পূজা দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে মালা জপ করে তারপর হচ্ছে ছেলেদের জন্য একটু নুডলস বানাতে এসেছি। এই যে ডিমটা হচ্ছে আমি একটু গোলমরিচ আর লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি, তারপর ভালো করে ভেজে নিব। ভাজার পর হচ্ছে আলু, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে আমি ভেজে নিব। একসাথে কেটে নিয়েছি, তাই একসাথে দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটু লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। এই নুডলসের সাথে যেহেতু মশলা নাই, তাই একটু হলুদ আর জিরা গুঁড়া দিয়েছি। এটা ভাজা হয়ে আসলে নুডলসটা দিয়ে একটু সয়া সস দিলাম, একটু ওয়েস্টার সস দিলাম, এগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে আসলে তারপর যে ডিমটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে নিয়েছি। তারপর নুডলসের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর সবাইকে দিয়ে দিয়েছি। আমি একটু মেয়োনিজ দিয়ে খেয়ে নিয়েছি, খুব মজা হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা like, comment, share করে দিবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাইকে টাটা।